হাজার হাজার মানুষের রক্ত ঝরে, তারপর ক্ষমতা ছাড়তে চায় না, ঠিক কি না? অথচ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, কোন অভিযোগ যদি প্রমাণিত হয় মুহূর্তের মধ্যে খেলাফতের দায়িত্ব ছেড়ে দিতে রাজি আছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, তিনি মসজিদে নববীতে খুতবা দেবেন। ওই সময় এক যুবক এক যুবক দাঁড়িয়ে বলছে, আমিরুল মুমিনিন খুতবা দিতে পারবেন না, আগে জবাব দিতে হবে তারপর খুতবা দিবেন। কি জবাব চিন্তা করেছেন? অর্ধ জাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবা দিতে বারণ করছেন এক যুবক। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জিজ্ঞাসা করলেন, যুবক তোমার কি প্রশ্ন করো? এই ওমর তো সেই ওমর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কেউ যদি বেয়াদবি করে, আল্লাহর শানে কেউ যদি বেয়াদবি করে, তার ফয়সালা ওমর তার খোলা তলোয়ার দিয়ে করে থাকে, ঠিক কি না? আমার ভাইয়েরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলছে, ওমর আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি। কি বিচার? প্রথম বিচার কে করেছে? বললে, আপনার কাছে আমি সানি করাতে এসেছি। প্রথম বিচারটা কে করেছে, প্রথম রায়টা কে দিয়েছে? তিনি বললেন, আমি আর এক ইহুদির মধ্যে সমস্যা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুইজনের অভিযোগ শুনে ওই ইহুদির পক্ষে রায় দিয়েছেন, আর আমি মুসলিম, আমার বিপক্ষে রায় এসেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী রায় দিয়েছেন আর তুমি সেটা এখনো মানছো না। আমি ওমরের কাছে রায় আছে, জবাব আছে, বিচার আছে, দাঁড়াও একটু ওয়েট করো, অপেক্ষা করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভেতরে প্রবেশ করেছেন আর খোলা তলোয়ারটা নিয়ে ওই মুসলিমের গর্দানটাকে দেহ থেকে আলাদা করে দিয়েছে। আল্লাহু আকবার। এটাই হচ্ছে ওমরের বিচার, যে বিশ্বনবীর বিচার মানে না, তার বিচার ওমর এভাবেই করে থাকে, ওমর এভাবেই রায় দিয়ে থাকে। আমার ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ইসলামের পক্ষে সব সময় তিনি লড়েছেন, ঠিক কি না? অথচ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের ব্যাপারে যখন অভিযোগ করা হলো, মাথাটা গরম করেন নাই, তলোয়ারটাও বের করেন নাই। করেছেন নাকি? ইচ্ছা করলে পারতেন না এক কূপ দিয়ে যুবকের গলাটা গড়িয়ে দিতে, গর্দানটাকে উড়িয়ে দিতে পারতেন। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যাপারে ছিলেন সব সময় নরম, কি অভিযোগ করলে সব সময় শুনতেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, কি তোমার অভিযোগ? যদি কোনো অভিযোগ প্রমাণিত হয়, আমি ওমর আমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুহূর্তের জন্য আর খিলাফতের দায়িত্বে থাকবো না। আল্লাহু আকবার। অথচ আমরা কি দেখতে পাই, দুনিয়ার মসনদে যারা বসে হাজার হাজার মানুষের রক্ত ঝরে, তারপর ক্ষমতা ছাড়তে চায় না, ঠিক কি না? অথচ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও যুবক, কোন অভিযোগ যদি প্রমাণিত হয় মুহূর্তের মধ্যে খিলাফতের দায়িত্ব ছেড়ে দিতে রাজি আছি। তোমরাই আমাকে বসিয়েছো, আমি তো বসতেও চাই নাই, ঠিক কি না? আমার ভাইনা, যুবক বলছে, ওমরে ফারুক, আপনি যে জামাটা পরে আছেন এই জামাটা মনে হয় নতুন বানিয়েছেন, মনে হচ্ছে বাইতুল মাল থেকে আমরা সবাই যে কাপড় পেয়েছি, এক টুকরা করে কাপড় পেয়েছি, ওই কাপড় দিয়ে এত লম্বা জামা বানানো কখনো সম্ভব না। আমাদের জামা তো এত বড় হয় নাই, আপনার জামা এত বড় হলো কেমনে? বাইতুল মাল থেকে মদিনার সবাই এক টুকরা করে কাপড় পেয়েছে, সরকারি কাপড়। তো সেই সরকারি কাপড় দিয়ে সবাই জামা বানিয়েছে, সবার জামা এত বড় হয় নাই, কিন্তু ওমরের জামা এত বড় হলো কেমনে? একজন যুবকের চোখে লেগেছে আর সাথে সাথে মসজিদে দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেওয়ার আগেই তার ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে গিয়েছেন। আব্দুল্লাহ বলছেন, ও যুবক শোনো, আমার বাবা যে জামাটা তিনি বানিয়েছেন, তোমরা বাইতুল মাল থেকে যে পরিমাণ কাপড় তোমরা পেয়েছো, আমিও সে পরিমাণ কাপড় পেয়েছি, আমার বাবাও সে পরিমাণ কাপড় পেয়েছে। আমার বাবা এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেই নাই। আমার বাবা এমন বাবা, আমার বাবা তো সেই বাবা যে বাবা কিনা তালি দেয়া জামা নিয়মিত পরেন, নয়টা দশটা আরো বেশি তালি দেয়া জামা নিয়মিত ওমরে ফারুক তিনি পরতেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিদেশ থেকে প্রতিনিধি দল এসেছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য, খলিফার জন্য অপেক্ষা করছে, খলিফা কখন আসবে। প্রতিনিধি দল অপেক্ষা করছে, সময় বয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যায়, কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও আসেন না। দেরি কেন? প্রতিনিধি দল এত দূর থেকে এসেছে, অন্য দেশের প্রতিনিধি, অন্য দেশের রাজার লোক, তারা এসেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করছেন, তারা তর্স তর্স হইছে না, আমরা এত দূর থেকে আসলাম খলিফার সাথে দেখা করার জন্য, অথচ আমাদের সাথে দেখা করছেন না, কারণটা কি?
তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন লোক এসে বলল, আমাদের খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা একটাই, ওই জামাটা তিনি ধুয়ে শুকাতে দিয়েছেন, জামা ভেজা হওয়ার কারণে জামাটা শুকানোর জন্য খলিফা বাড়িতে বসে অপেক্ষা করছেন, খালি গায়ে তো আসতে পারেন না, জামাটা শুকানো মাত্রই জামাটা পরে তোমাদের সাথে দেখা করবে। আল্লাহু আকবার। আমার ভাইয়া, বিদেশি প্রতিনিধি দল অবাক হয়ে গেছে। রোমান আর পারস্য থেকে যে প্রতিনিধি দল এসেছে, এরা কি দেখেছে? তাদের খলিফারা, তাদের রাজারা কেমন জাঁকজমকপূর্ণ পোশাক পরে, ঠিক কি না? কোটি কোটি টাকা অপচয় করে এমন রাজকীয় ভাবে থাকে, শত শত হাজার হাজার জামা কাপড় রাজা বাদশারা পরে, একটা জামা পরলে দ্বিতীয়বার ওইটা আর পরে না, এমনটা তারা দেখেছে। আর তারা মদিনায় এসে কি দেখল? অর্ধ জাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা মাত্র কয়টা? একটা মাত্র জামা। জামা শুকাতে দেওয়ার কারণে, ভিজা থাকার কারণে তিনি প্রতিনিধি দলের সাথে দেখা করতে পারছেন না, অবাক। এভাবে তারা ইসলামের এই বিষয়গুলো দেখে তারা মুগ্ধ হয়েছে। দিনকে দিন ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ইসলাম এভাবে আভিজাত্য দিয়ে, ইসলাম এভাবে শক্তি দিয়ে, ইসলাম এভাবে অর্থ দিয়ে ইসলাম ছড়িয়ে পড়ে নাই, ইসলাম ছড়িয়ে পড়েছে অনুপম চরিত্র দিয়ে, ঠিক কি না? সাহাবায়ে কেরাম তারা ভোগ বিলাস করেন নাই, তাদের এই বিষয়গুলো দেখে মানুষ দলে দলে ইসলামের পতাকা দলে তারা শামিল হয়েছে। আমার ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে প্রশ্ন করা হলো, আব্দুল্লাহ তখন বলছে, আমার বাবা সেই পরিমাণ কাপড় পেয়েছে যে পরিমাণ কাপড় তোমরা সবাই পেয়েছো। আমি সব সময় দেখতাম বাবা তালি দেওয়া জামা পরে, এজন্য চিন্তা করলাম আমার আমি যে কাপড়টা পেয়েছি আর বাবা যে কাপড়টা পেয়েছে, এই দুইটা কাপড় মিলায় যদি একটা কাপড় বানানো যায়, একটা জামা বানানো যায়, তাহলে বাবা খুব সহজেই জামাটা পরতে পারবে। এজন্য আমি আমার কাপড়ের অংশটা বাবাকে দিয়ে দিয়েছি, আমার কাপড় আর বাবার কাপড় মিলিয়ে আজকে যে জামাটা পরে আছে এই জামাটা সেই জামা। আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই যুবক লজ্জায় মাথাটা নিচু করেছে, কি প্রশ্ন করলাম আর কি জবাব পেলাম, ঠিক কি না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মন খারাপের কোনো কারণ নাই, যতদিন পর্যন্ত মদিনায় তোমার মতো এমন সাহসী যুবক থাকবে ততদিন পর্যন্ত শাসকগণ কখনো তারা বিপদগামী হতে পারবে না, ঠিক কি না? শাসক হচ্ছে জনগণের স্রেফ খাদেম, স্রেফ চাকর, ঠিক কি না?
শাসকগণ যদি নিজেকে খাদকে পরিণত করে তাহলে দেশের ভাগ্যের পরিবর্তন কোনোদিনও হবে না। নিজেকে জনগণের সেবক মনে করতে হবে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। ঠিক কি না? প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত। যদি আমার শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিতরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিতরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। যদি আমার শাসক হতো উমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো হতো, আবু বকরের মতো। বলেন আমিন। আমার ভাইরা, আমার দেশের শাসক যদি ওমর, আবু বকর, ওসমান, আলীর মতো হতো তাহলে আমার দেশটা এই চুয়ান্ন বছরে সোনার দেশে পরিণত হয়ে যেত, ঠিক কিনা? সোনার বাংলা সত্যিকার অর্থেই সোনার বাংলায় পরিণত হতো। একটা মানুষকে আপনি রাস্তায় অভাবী পেতেন না, একটা মানুষকে আপনি ফুটপাতে ঘুমাতে দেখতেন না, ঠিক না?